PM Kisan Yojana 17তম installment, এই কাজ না করলে অ্যাকাউন্টে ঢুকবে না প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি 17তম কিস্তির টাকা। PM Kisan Yojana 17তম installment, কেন্দ্রীয় সরকার ভারতের কৃষকদের আর্থিক সহায়তা করার জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা শুরু করেছেন। এই যোজনায় নথিভুক্ত কৃষকদের এখনও পর্যন্ত 16 বার কিস্তিতে অর্থ প্রদান করা হয়েছে। এবার এই প্রকল্পে 17তম কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকবে। যে সমস্ত ব্যক্তিরা গতবারের কিস্তির টাকা ফেব্রুয়ারিতে পাননি তারা এবারও টাকা পাবেন না। আপনারও যদি টাকা না ঢুকে থাকে তাহলে নিচে উল্লেখিত কাজগুলি করতে হবে, তাহলে টাকা ঢুকবে। PM Kisan Yojana 17তম installment, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি 16তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল এবং 17তম কিস্তির টাকা জুন বা জুলাই মাসে পাঠাতে পারে। আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা 16তম কিস্তির টাকা না পেয়ে থাকেন তাহলে এবারও টাকা পাবেন না। যে সমস্ত ব্যক্তিরা টাকা পায়নি তাদেরকে eKYC এবং জমির যাচাইকরণ করাতে হবে। এই কাজ না করলে অ্যাকাউন্টে ঢুকবে না প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 17তম কিস্তির টাকা। eKYC করার পদ্ধতি: আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট www.pmkisan.gov.in গিয়ে অথবা PM কিষাণ অ্যাপের মাধ্যমে খুব সহজেই eKYC করতে পারবেন। আপনি যদি এই ওয়েবসাইটের মাধ্যমে KYC করাতে চান তাহলে আপনাকে প্রথমে www.pmkisan.gov.in যেতে হবে এবং তারপর ওপরে ফার্মার কর্নার এ ক্লিক করতে হবে। এরপর আপনি ওখানে আধার নাম্বার বা মোবাইল নাম্বারে OTP যাচাই করে KYC সম্পন্ন করতে পারবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা eKYC করার জন্য বেশ কিছু নথিপত্রের প্রয়োজন হতে পারে, যেমন আবেদনপত্রে কার্ডের তথ্য দেওয়ার জন্য প্রতিটি কৃষকদের আধার কার্ড থাকতে হবে। কৃষকদের অবশ্যই একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে যা আধার কার্ডের সাথে লিঙ্কযুক্ত। জমির মালিকানার সাথে সম্পর্কিত নথি যেমন জমির রেকর্ড কপি, জমির দখলের শংসাপত্র বা অন্যান্য প্রয়োজনীয় নথি, ব্যাংক অ্যাকাউন্টের IFSC code, স্বামী বা স্ত্রীর নাম এবং স্বামী বা স্ত্রীর জন্ম তারিখ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির হেল্পলাইন নাম্বার। আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য হয়ে থাকেন কিন্তু তবুও কোনো কারণে টাকা পাচ্ছেন না, তাহলে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির হেল্পলাইন নাম্বার 55261 অথবা 1800115526 বা 01123381092-তে কল করতে পারেন। এছাড়াও আপনি ict@gov.in email করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।